পরে আমি বলছি আমি কিন্তু দাঁড়ায় রয়েছি। কয় এখনই না তো, ওই ওর সাথে কথা বলি আগে তারপর। পরে বলছে, বলার পরে ও হ্যাঁ না কিছুই বলে নাই। হ্যাঁ, এখন সুমাইয়ারে তো আমার ভালো লেগে গেছে, আমি তো মানে ওর ছাড়া আর কিছু ভাবতে পারতেছি না, কোনো কিছুতে মন বসতেছে না। পড়াশোনা তো গেলে সুমাইয়া, খাইতে গেলেও সুমাইয়া, ঘুমাইতে গেলেও সুমাইয়া। পরে 3 দিন পরে শুনি যে ও নাকি ওর আম্মুরে বলে দিছে সব কিছু। আমি তো ভাবলাম হায় রে, আমি জীবনে এরকম ছেঁচড়া মেয়ে দেখি নাই, যে প্রেম করবে না ভালো কথা, তে আম্মুরে বলা লাগে কী কারণে, আমি বুঝলাম না। পরে তো আমি ওইদিকে আর যাই না, মানে ওই এলাকায় গেলে আমার মানে কেমন লাগে যে ওর আম্মু যদি কিছু বলে এই সেই, মানে ভয়ে আমি আর এলাকার থেকে ঘরে থেকে কয়েকদিন বাইরে হই না। টানা এক সপ্তাহ ঘরে থেকে বাইরে নেই, কষ্ট নিয়ে, বুকের মধ্যে কষ্ট নিয়ে, যে প্রেম করার আগেই ছেঁকা খাইলাম মনে হয়। এর লেগে সবাই বলছিল যে প্রেমে পড়িস না কেউ, কবি বলছিল এর লেগে যে প্রেমে পড়ো না। তো কি করার আছে, এখন লাস্টে একদিন গেলাম, যাওয়ার পরে দেখি যে মেয়েটি রাস্তায়, মানে সুমাইয়া রাস্তায়। তো ভাবলাম যে মানে আমি তো মানে সামনে গেলে আমার সেই রকম লজ্জা লাগে, এই কারণে আমি যাই না, সামনে যাই না। পরে দেখতে দেখতে দেখি আমার সামনে এসে গেছে সুমাইয়া, আমারে বলতেছে যে এই আপনি কি শুরু করছেন এগুলা? আমি বললাম যে কারে বলতেছি? আমি আমার চারপাশে একটু ঘুরে দেখলাম, দেখার পরে দেখতেছি যে মানে আমারই বলতেছে। পরে বললাম যে কই আমি কি শুরু করছি আবার, আপনি তো কিছু বলবেন নাকি, আমি তো কিছু শুরু করিনি, আমি বোঝায় বলেন একটু। তো বলতেছে যে আপনি আপনি প্রেম করবেন, আপনার কি মনে ইয়া নাই, আপনি কি ভীতু এত, আপনি ভীতু কেন এত, আপনি বলতে পারেন না? পরে আমি বললাম যে আমি মানে সামনে আসতে ভয় পাই, আর আপনার সাথে তো আমার কখনো রাস্তায় দেখা হয় না, এই কারণে আর কি আমি বলিনি। তো আমারে বলতেছে যে, আমি বলছি যে আপনি কি শুরু করছেন, আপনি প্রেম করবেন না ভালো কথা। আমি নেক্সট পার্ট পেতে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন, নেক্সট পার্ট আসবে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।